মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। হুমায়ূন আজাদ। পুঁজিবাদের আল্লাহর নাম টাকা, মসজিদের নাম ব্যাংক। সুন্দর মনের থেকে সুন্দর শরীর অনেক আকর্ষণীয়, কিন্তু ভণ্ডরা বলে উল্টো কথা। হিন্দুরা মূর্তি পূজারী, মুসলমানরা ভাবমূর্তি পূজারী। মূর্তি পূজা নির্ভুত নির্বুদ্ধিতা, আর ভাব মূর্তি পূজা ভয়াবহ। আমার অঞ্চলের সৌন্দর্য অমলিন, অসৌন্দর্য শ্লীল। রূপসীর একটু নগ্ন বহু বাহু দেখে ওরা হইচই করে, কিন্তু পথে পথে ভিখারিণীর উলঙ্গ দেহ দেখে ওরা একটুও বিচলিত হয় না। শ্রদ্ধা হচ্ছে শক্তিমান কারো সাহায্যে স্বার্থ উদ্ধারের বিনিময়ে পরিশোধিত পারিশ্রমিক। আগে কারো সাথে পরিচয় হলে জানতে ইচ্ছে হতো সে কি পাস, এখন কারো সাথে দেখা হলে জানতে ইচ্ছে হয় সে কি ফেল। পৃথিবী জুড়ে প্রতিটি নর নারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি। মৌলিকতা হচ্ছে মঞ্চ থেকে দূরে অবস্থান। এরশাদের প্রধান অপরাধ পরিবেশ দূষণ। অন্যান্য সরকারগুলো পুরুষের দূষিত করেছে, এরশাদ দূষিত করেছে নারীদেরও। বাঙালি একশো ভাগ সৎ এমন আশা করা অন্যায়, পঞ্চাশ ভাগ সৎ হলেই বাঙালিকে পুরস্কার দেওয়া উচিত। একজন চাষি বা নদীর মাঝে সাংস্কৃতিক যতটা মূল্যবান, সারা সচিবালয় ও মন্ত্রিপরিষদও ততটা মূল্যবান নয়। মানুষ ও কবিতা অবিচ্ছেদ্য। মানুষ থাকলে বুঝতে হবে কবিতা আছে, কবিতা থাকলে বুঝতে হবে মানুষ আছে। বাঙালি আন্দোলন করে, সাধারণত ব্যর্থ হয়, কখনো কখনো সফল হয়, এবং সফল হওয়ার পর মনে থাকে না কোনো কেন তারা আনন্দ করে আন্দোলন করেছিল। এক নায়কেরা এখন গণতন্ত্রের স্তব করে, পুঁজিপতিরা ব্যস্ত থাকে সমাজতন্ত্রের প্রশংসায়। পুরস্কার অনেকটা প্রেমের মতো, দুই একবার পাওয়া খুবই দরকার, এর বেশি পাওয়া লাম্পট্য। কবিরা বাংলায় বস্তিতে থাকে, সিনেমায় সুদর্শন, গর্দভেরা থাকে শীততাপ নিয়ন্ত্রিত প্রাসাদে। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, তবে বাঙালির ওপর বিশ্বাস হারা রাখা বিপজ্জনক। বুদ্ধিজীবীরা এখন বিভক্ত তিনটি গোত্রে, ভণ্ড, ভণ্ডোত্তর আর ভণ্ডতম। শিক্ষকের জীবনের থেকে চোর চোরাচালানি দারোগার জীবন অনেক আকর্ষণীয়।
এ সমাজ শিক্ষক চায় না, চোর চালাচালিন দারোগা চায়। শয়তানের প্রার্থনায় বৃষ্টি নামে না, ঝড় আসে তাতে অসংখ্য সৎ মানুষের মৃত্যু ঘটে। যে বুদ্ধিজীবী নিজের সময় ও সমাজ নিয়ে সন্তুষ্ট সে গৃহপালিত পশু। পা বাংলাদেশের মাথায় থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পদোন্নতির জন্য এখানেই আসে, এখানেই সবাই ব্যগ্র, কিন্তু মাথার এ অবনতি ঘটেছে তাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু সেই যেই সে সৎ হয়ে যায় তার শত্রুর অভাব থাকে না। অভিনেতারা সবসময় অভিনেতা, তারা যখন বিপ্লব অভিনেতারা সবসময় অভিনেতা, তারা যখন বিপ্লব করে তখন তারা বিপ্লবের অভিনয় করে। এটা সবাই বোঝে, শুধু তারাই বোঝে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।